প্রশাসনের মধ্যে একটা অংশ বিজেপি, আরএসএস, তারা সরকারকে, সরকারের বিরুদ্ধে মানুষকে খেপাবার জন্য একটা সিচুয়েশন তৈরি করেছিল। অপোজিশন লিডার বলছে বুলডোজারের সামনে দাঁড়াবো, তার পরের দিনই ন্যাশনাল হাইওয়ে বীরভূমের বুলডোজার নিয়ে উচ্ছেদ করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। কোথায় যায়নি তো অপোজিশন লিডার? যেখানে বাড়াবাড়ি করেছে আমাদের লোকেরা রাস্তায় লড়েছেন। এই আইনের প্রথম শুরুটাই হলো দিল্লিতে হকারকে অ্যারেস্ট করে, এবং এই আইন পুরো ফ্যাসিস্ট জায়গায় নিয়ে যাওয়া, মানুষের অধিকারগুলোকে খর্ব করা। পার্লামেন্টের চালু অবস্থায় এই আইন পারবে না বলেই 146 জন এমপিকে বহিষ্কার করে এই আইন পাশ করেছিল।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মিটিং ডেকেছেন, পরিষ্কার করে দিয়েছেন, হকার আমার ভাই, আমি হকার উচ্ছেদ করব না, পেলোডার বুলডোজার চলবে না, এটা পরিষ্কার বলেছেন, বাড়াবাড়ির কথা বলেছেন। আমরা বলেছি পুলিশের মধ্যে একটা অংশ, প্রশাসনের মধ্যে একটা অংশ বিজেপি, আরএসএস, তারা সরকারকে, সরকারের বিরুদ্ধে মানুষকে খেপাবার জন্য একটা সিচুয়েশন তৈরি করেছিল। অপোজিশন লিডার বলছে বুলডোজারের সামনে দাঁড়াবো, তার পরের দিনই ন্যাশনাল হাইওয়ে বীরভূমের বুলডোজার নিয়ে উচ্ছেদ করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। কোথায় যায়নি তো অপোজিশন লিডার? ফলে এই যে সরকার বিরোধী করার যে জায়গাটা, এটা চাইছিল শক্তিমান ঘোষকে উত্তপ্ত করে রাস্তায় নামিয়ে মমতা হাটাও সরকার হাটাও বলার। মমতা হকারের পক্ষে বলেছেন, আমরা দেখেছি নিয়ন্ত্রিত করছে হকারদের, যেখানে বাড়াবাড়ি করেছে আমাদের লোকেরা রাস্তায় লড়েছেন। আজকেও ববি হাকিমের সাথে আমি কথা বলে এসেছি, আগামীকাল আমাদের মিটিং আছে ববি হাকিমের সাথে। যেখানে যেখানে বাড়াবাড়ি হয়েছে যাদেরকে হাঁটিয়েছে তাদেরকে আমরা বসানোর ব্যবস্থা করছি।
তো অন্য একটা বিষয় যে বিরোধী শূন্য, একেবারে বিরোধী শূন্য পার্লামেন্টে নয়া তিন আইন সেখানে পাশ করিয়ে নিল, আর আজ থেকে সেটি কার্যকর হলো, কি বলবেন?
দেখুন কি বলবো, আমরা দেখলাম এই আইনের প্রথম শুরুটাই হলো দিল্লিতে হকারকে অ্যারেস্ট করে। এই আইন ভারতবর্ষের পরাধীনতার সময় ব্রিটিশ যে আইন ছিল সেই আইনগুলোকেই নতুন করে আবার ন্যায় সংহিতার নামে চালু করার চেষ্টা করলো। এবং এই আইন পুরো ফ্যাসিস্ট জায়গায় নিয়ে যাওয়া, মানুষের অধিকারগুলোকে খর্ব করা, আপনাকে যে কোনো কারণে গ্রেপ্তার করবেন, আপনাকেই প্রমাণ করতে হবে আপনি নিরপরাধ, আপনাকে কোনো নোটিশ দিতে হবে না, আপনাকে কোনোভাবে মেমো দিতে হবে না। যে যে অধিকারগুলো ছিল মানুষের, সেই সমস্ত মানুষের অধিকারগুলোকে কাটেল করেছে এবং এই মানুষের অধিকারগুলোকে কাটেল করে এমন একটা আইন তৈরি করেছেন যে আইন অত্যন্ত অগণতান্ত্রিক। অপোজিশন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী চিঠি লিখে বলেছেন যে আইনকে বন্ধ রাখতে, পার্লামেন্টের চালু অবস্থায় এই আইন পারবে না বলেই 146 জন এমপিকে বহিষ্কার করে এই আইন পাশ করেছিল। এই আইনে পুলিশকে যে ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতায় মানুষের অতীতের যে অধিকারগুলো সেগুলোকে খর্ব করেছেন। হাত করা অপরাধীদের হাত করা, অপরাধ প্রমাণ হয়নি অথচ এই আইনে হাত করা পরিয়ে নিয়ে যাবেন, হাত করা পরে নিয়ে যাবেন। একজন আন্দোলনকারী দেশ বাঁচাবার লড়াই করছেন, তাকে গ্রেপ্তার করবেন হাত করা পরিয়ে। আমরা এর বিরুদ্ধে কলকাতা শহরের রাস্তায় নেমেছি। হকার সংগ্রাম কমিটি, দেশ সংবিধান বাঁচাও দেশ বাঁচাও বন্দি মুক্তি কমিটির এর মাধ্যমে আমরা প্রতিবাদ করলাম। আগামী দিনের লাগাতার এই আইনের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব যতক্ষণ না পর্যন্ত এই আইন আমরা বন্ধ করতে পারছি, স্তব্ধ করতে পারছি, আমাদের লড়াই চালু থাকবে।
আপনার কি মনে হচ্ছে রাস্তায় নামলে এই আইনটা বদলে দেবেন বা বদলানো যাবে?
রাস্তাই একমাত্র রাস্তা, পৃথিবীর ইতিহাস বলেছে রাস্তাই একমাত্র রাস্তা, মানুষই পারে এটা করতে। আমরা লড়বো, পার্লামেন্টের ভিতরে অপোজিশন লিডাররা লড়াই করবে। এই লড়াই দীর্ঘ লম্বা হবে, লড়াই জিতবো। ব্রিটিশকে তাড়াতে পেরেছি, আর ব্রিটিশের আইনকে চেঞ্জ করতে পারবো না? এ তো ব্রিটিশের আইন, সেই ব্রিটিশের আইনকে চেঞ্জ করতে পারবো আমরা বিশ্বাস করি।
মোদিজি, আপনার যে মনে হচ্ছে এই আইনটা এসেছে, তো মোদিজি তো আটকাতে পারতোই, করলো না কেন?
কেন ফ্যাসিস্ট বলে? ওর যে উদ্দেশ্য ছিল 400 সিট পেল না, না পেলে ভারতবর্ষের সংবিধানটাকে বাতিল করে দিত।
ভারতবর্ষের মানুষের সমস্ত অধিকারগুলো খর্ব করে দিয়ে দেশ বিক্রি করছে, বিক্রি করেছে।
সবই তো বিক্রি করে দিচ্ছে।
এবং তারপরে যেটা করতে যাচ্ছিল, পুরো দেশটাই কর্পোরেটের রাজকে বসানো, আদানি আম্বানির সরকার। কিন্তু মানুষ তার পা ছেটে দিল, চেয়ারের চারটে পায়ের মধ্যে একটা পা উড়িয়ে দিল, তিন পা নিয়ে রাজত্ব করছে মন্ত্রী মোদি। সেটাও বেশি দিন নয়, আমাদের বিশ্বাস এই সরকার আগামী 6 মাসের মধ্যে পড়ে যাবে। ঠিক আছে,
শক্তিদা, বলছি এই যে আইনটা পাশ হয়েছে, যে তিন আইন, তার মধ্যে তো ভালো জিনিসও রয়েছে, যেমন মহিলাদের সুরক্ষার ব্যাপারে বেশি সাজা দেওয়ার কথা বলছে, যারা ধর্ষণ করবে বাচ্চাদের তাদের মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হবে, এগুলোর প্রশংসা করবেন আপনি?
ভালো। এই না, কারণ এইগুলো যেগুলো বলছে এগুলো সামনে রেখে দেখিয়ে আসলে এইগুলো মিষ্টি কঠিন মুখের মধ্যে ফেস সুইট কঠিন সামনে রেখে পিছনের যেগুলো করেছে ওগুলোই দেশের জন্য ডেঞ্জার।
হ্যাঁ,
ব্রিটিশ যেভাবে দেশদ্রোহিতার নামে অত্যাচার করতে, গ্রেপ্তার করতো, আজকে সেই দেশদ্রোহিতার আইন এইটা করছে।
কিন্তু নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে বা বিজেপির তরফ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এই সিআরপিসি, আইপিসি এগুলো তো ব্রিটিশ জামানায় ছিল, এখন নতুন ভাবে নতুন সরকার আনছে।
আর ও যেগুলো নিয়ে এলো সেগুলো ব্রিটিশ আইন থেকে নিয়ে আরো ব্রিটিশের খারাপ দিকগুলো সেইগুলোকে ঢোকালো ব্রিটিশের আইনের থেকেই।
হ্যাঁ।
ঠিক আছে, thank you.
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।